আসসালামু আলাইকুম গাইজ, অনেকেই জানতে চেয়েছেন যে রাউন্ড সিঁড়িতে কত পিস রড লাগে এবং বাইন্ডারগুলো কিভাবে বাঁধলে ভালো হয়। আমি আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে দুটি প্রশ্নেরই উত্তর দিব। তো বাইন্ডারগুলো মূলত আপনারা সব সময়ের জন্য বাহিরের দিকে যেন সাত ইঞ্চির বেশি না হয়, বাইরের দিকে সাত ইঞ্চি রাখতে গিয়ে ভিতরের দিকে যতটুকু ঘন করা লাগে করবেন, এতে সমস্যা নেই। আরেকটা বিষয় হচ্ছে অনেকে একটা টেনশন ফিল করেন যে বাইন্ডার উপরে দিয়ে দিবেন না নিচে দিয়ে দিবেন। তো বাইন্ডার উপরে নিচে দুটোই কোনো বিষয় না, তবে আমরা বিগত দিন থেকে দেখে এসেছি যে বাইন্ডারগুলো সবসময় জালির মাঝখানে থাকে। তো এটা কোনো বিষয় না, আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে একটা প্র্যাকটিক্যালে দেখিয়ে দিব যে বাইন্ডার উপরে নিচে এটা কোনো বিষয় না। আরেকটি কথা হচ্ছে রড কত পিস লাগে। তো ভাই আপনার সিঁড়ি কত ফিট সেটার উপর নির্ভর করবে যে কত পিস লাগবে। যেমন এখানে মাত্র সাত ফিট জায়গার মধ্যে যে সিঁড়িটি করেছি, এখানে আমি রড দিয়েছি সতেরোটা। তো সতেরোটা রড দিয়েছি। আপনার সিঁড়ি যদি বড় হয় তাহলে আর একটু রড বেশি দিবেন, আর রড বেশি কম যেমন তেমন, যেমন একটা কথা আছে আপনার রাঁধুনি যদি ভালো না হয় আপনি মশলা বেশি দিলে কী লাভ। তো আপনি যাকে দিয়ে কাজ করাবেন তিনি যদি দক্ষ কারিগর না হন তাহলে আপনি হাজার রড বেশি দিলেও লাভ নেই। আপনার সিঁড়ি কতটুকু ওই হিসাব করে আপনি রড দিবেন, এবং শুধু রড দিলেই হবে না, আপনি যখন কাজ করাবেন অবশ্যই কাজটি একজন দক্ষ মানুষকে দিয়ে করাবেন। তাহলে যদি রড আপনার দু পিস কমও হয় তাহলেও কিন্তু সিঁড়িটি হবে শক্তিশালী, মজবুত এবং টিকসই। তো আশা করি এই দুটি বিষয় বুঝতে পেরেছেন। আর এছাড়াও এই ধরনের কাজ সম্পর্কে যদি আপনাদের আরও কিছু জানার থাকে তাহলে কমেন্টে প্রশ্ন করলে ইনশাআল্লাহ একটি সঠিক উত্তর পেয়ে যাবেন।